बोली भक्तवत्सल भगवान की जय, श्री वृंदावन बिहारी लाल की जय, श्री राधा रानी की जय, श्रीमद् भागवत महापुराण की जय, तुलसी वृंदा देवी की जय, शिव शंकर भगवान की जय, निताई गौर सीतानाथ आनंदे हरि हरि बोल हरि हरि बोल।
10 মিনিট পাঠ করুন। আজকে একটু কষ্ট করেন।
অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ভজেন্দ্রনন্দন ভগবান শ্রী রাধা গোবিন্দের অসীম কৃপায় আজও আমরা এই শ্রীমদ্ ভাগবতের দিব্যমৃতময় রস আস্বাদন করার সেই সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। শ্রদ্ধেয় ভগবত ভক্তজন, সর্বপ্রথমে আপনাদের সেই চরণে জানাই আমার শতকোটি
কমপ্লিট করা।
তো মনে রাখবেন, এই সংসারে জীব তিন প্রকারের কর্ম করিয়া থাকে। এক হচ্ছে সৎকর্ম, এক হচ্ছে অসৎকর্ম, আর এক হচ্ছে মিশ্রিত কর্ম। যারা সৎকর্ম করে তারা কোথায় যায়? তারা স্বর্গে যায়। যারা অসৎকর্ম করে তারা কোথায় যায়? বলে নরকে যায়। আর যারা মিশ্রিত কর্ম করে তারা কোথায় যায়? বলে স্বর্গ নরক উভয়ই ভোগ করিয়া। মহারাজ পরীক্ষিত বললেন, প্রভু, শুকদেবকে বললেন, প্রভু আমিও তো জীবনে অনেক পাপ করেছি, আমিও তো জীবনে অনেক অন্যায় করেছি, অনেক যুদ্ধ করেছি, তাহলে কি আমাকেও নরকে যেতে হবে? বলে হ্যাঁ, নিশ্চয়ই যেতে হবে। যদি অপরাধ করে থাকো তাহলে তোমাকেও সেই নরকে যেতে হবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। তাহলে প্রভু আমি সেই নরকের বর্ণন একটু শ্রবণ করতে চাই। শ্রী শুকদেব প্রভু খুব সুন্দর করে নরকের বর্ণন আরম্ভ করলেন। আমরা একদম সংক্ষেপে সেটা আজকে শ্রবণ করব। খুব মন দিয়ে শুনবেন। নরক কয়টি আছে? নরক আছে 28টি। কয়টি? 28টি নরক আছে। নামগুলি আমি বলছি: তাম্রমিশ্র, অন্ধ তাম্রমিশ্র, রৌরব, মহারৌরব, কুম্ভিপাক, কালসূত্র, অসিতপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সংদংশন, কপ্তসুর্মি, বজ্রকণ্টক, বৈতরণী, কুয়ুত, প্রাণরোধ, লালাবক্ষ, এরকম করে আরো ইত্যাদি করতে করতে আরো 28টি নরক। ভাগবতে বলা হয়েছে যে জীব এই নরকের নামগুলি জীবিত থাকা অবস্থায়ও যদি একবার শ্রবণ করে তাহলে তার কল্যাণ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। শ্রী শুকদেব প্রভু বললেন, যে যেরকম কর্ম করিয়া থাকবে সে সেই নরকে গিয়ে পৌঁছে যাবে। যেরকম মনে রাখবে, যারা জীব হত্যা মানে জীব হত্যা, প্রাণী হত্যা ইত্যাদি করিয়া থাকে, তাদেরকে যারা রান্না করে খায় তাদেরকে সেই কুম্ভীপাক নরকের মধ্যে গিয়ে বসতে হয়। কোথায়? কুম্ভীপাক নরক। আর কুম্ভীপাক নরকের মধ্যে কি করা হয়? বলে তপ্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হয়। তপ্ত তেল মানে কি? একদম গরম তেল। তপ্ত তেলে তাকে ফেলে দেওয়া হয়। বলে ফেললে কি হয়? বলে কুম্ভী পাকে তপ্ত তেলে রন্ধয়তি, সেই গরম তেলের মধ্যে তাকেও কি করা হয়? ভাজা হয়, রান্না করা হয়। রাধে রাধে। যেরকম ভাবে শুনুন, যেরকম ভাবে তুমি তাকে এইভাবে এখানে ভেজে নিজের উদরকে দিয়েছিলে, ঠিক তদ্রূপ সেও তোমাকে, সেও আমাদেরকে ওইখানে এভাবে ভেজে ভেজে কি করবে? খাবে। বিচার করে দেখবেন, এক ফুটা গরম তেল যদি একবার হাতে পড়ে, গায়ে পড়ে, মুখে পড়ে, তখন কিরকম ব্যথা হয়? খুব জ্বালা হয় তো, হাসপাতালেও ভর্তি থাকতে হয় এক ফোঁটা যদিও পড়ে। আর এরকম গরম কড়াইয়ের মধ্যে যখন ভাজা হবে তখন কিরকম লাগে?
তো জীব খাওয়া বন্ধই।
সুতরাং তখন কি করে সেই জীব আত্মা জোরে জোরে কাঁদে, চেঁচায়, চিৎকার করে। তখনই হাসি কেউ দেখতেও পাবে না, সবাই সেখানে কাঁদছে, কে হাসবে? আপনাকে সাহায্য করার মতো, আপনাকে সঙ্গ দেওয়ার মতো একটা লোক থাকবে না। সবাই যার যার দুঃখে, ব্যথা, অস্থিরতার মাধ্যমে কাঁদতে থাকবে, যেরকম জেলের মধ্যে হয়। আসামিদের যখন দণ্ড দেওয়া হয় না, এক আসামিকে যখন দণ্ড দেওয়া হয়, আরেক আসামির মনে কিন্তু আনন্দ না, সেও জানে আমিও কিছুদিন আগে এই দণ্ডটা পেয়ে এসেছি, এখন আমাকে ভোগ করতে হচ্ছে। তারও ইচ্ছা করে আমি এই জেল থেকে বেরিয়ে পৃথিবীর আলো বাতাসের মধ্যে একটু আত্মীয় স্বজনের মধ্যে ঘুরি, আনন্দ করি, কিন্তু সে নিরুপায়, পারে না, তাকে সেখানে থাকতে হবে। বিচার করে দেখুন, এখানে আমাদেরকে যদি 5 ঘন্টা আটকে রাখে তখন কিরকম লাগবে? বলে বিরক্ত লেগে যাবে, বলে তোমাকে সারাদিন এখানেই থাকতে হবে, এখানে খাওয়ারও দিল, সবকিছু দিল, কিন্তু এই জায়গায় পড়ে থাকতে পারবো? সম্ভবই না। আর দেখুন তারা কি করে, ওই যে 3 বছর, 4 বছর, 10 বছর, 12 বছর, এক যুগ সেখানে পড়ে থাকতে হয়। আর জনম জনম মানে কত কোটি কল্প বৎসর পর্যন্ত যদি আমাদেরকে সেই নরকে পড়ে থাকতে হয়, তখন কিরকম লাগবে? কষ্ট হবে তো। তার জন্য সময় থাকতে থাকতে এই সমস্ত কর্মগুলি, কৃত্যগুলি খুব তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া উচিত। কেন? সেখানে সে জীবাত্মা যখন কাঁদে তখন সেই নরকের যে যমদূতগুলি তারা কি করে? তখন তারা তাকে প্রশ্ন করে, মনে আছে অমুক দিন, অমুক তিথিতে, অমুক সময়ে তুমি সেই জীবকে রন্ধন করে খেয়েছিলে, এখন ভোগো। বলে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু তারপরে তারা তাকে ছাড়ে না, ছাড়বি না। কিসের মায়া? তাদের জন্য কারোর কোনো মায়া নেই, তাদের নামই হচ্ছে যমদূত।
সেই পশুর শরীরে যতগুলি রোম রয়েছে তত সহস্র বৎসর পর্যন্ত তাকে সেই নরকে পচতে হয়। রোম মানে কি? এই যে পশম কয়টা আছে বলে পশু ছাড়াও মানুষের শরীরে কয়টা পশম আছে সেটাই আজ পর্যন্ত আমরা গুনতে পারলাম না, পারলাম? তাহলে পশুর শরীরে একটা ছাগল পাঠা, তার মধ্যে কতগুলি পশম আছে একবার বিচার করুন, কত হাজার হাজার বছর আমাদেরকে সেখানে থাকতে হবে। সুতরাং একবার ভেবে দেখুন, যারা নিত্য এরকম কুকৃত্য করছে, জীব হত্যা করছে, তাদের গতি কিরকম কি হতে পারে। সুতরাং এই সমস্ত জিনিস থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে কি হবে? আমাদের কল্যাণ হবে, আমাদের লাভ হবে। সৎসঙ্গের মাধ্যমে এইগুলি জানা যায়। আর যত সৎসঙ্গ শ্রবণ করবে, যত পাঠ শ্রবণ করবে, তত আস্তে আস্তে মনের মধ্যে কি আসবে? এই যে বিচারগুলি আসবে, সৎ বিচার। বলে ঠিক আছে, আজকে তো পারলাম না, কালকে থেকে কমসে কম বন্ধ করার চেষ্টা করবো। এই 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 জীবনে এগুলি বন্ধ করবো, একদিন একদিন বন্ধ করবো, কিন্তু তাতে যেন দেরি না। তুমি যদি সময়ের উপর ছেড়ে দাও না, কখন সময় তোমাকে ফাঁকি দিয়ে দেবে তুমি বুঝতেই পারবে। এই সংসারে সবচেয়ে যে বেশি ফাঁকি দেয় সে কে? সে হচ্ছে সময়। সময় সবচেয়ে বেশি ফাঁকি দিয়ে থাকে। আর এইভাবে নরকের মধ্যে আলাদা আলাদা করে জীবদেরকে যাতনা দেওয়া হয়। যারা এই প্রকারের ব্যভিচার করে তাদেরকে এইভাবেই যাতনা ভোগ করতে হয়। দেখুন নরক কটা? 28টা। আমি শুধু একটার কথা বললাম, এরকম 28টার মধ্যে শুধু একটার কথা বললাম, 27টার কথা বলিনি কেন? বলে সময় কম, তাহলে 27টার কথা বলতাম, সময় হবে না। যেরকম আরো একদম সংক্ষেপে বলি, এটা তো বড়, ছোট আছে, ছোট আছে, একদম ছোট। তুমি তোমার ভাইয়ের সম্পত্তি মেরে দিলে, তার জন্য নরক ভোগ করতে হবে, বুঝলেন তো? তুমি কারোর সম্বন্ধে সামনাসামনি কিছু বলোনি, কিন্তু মন থেকে তাকে অভিশাপ দিচ্ছ, তার খারাপ চাইছো, তার জন্য তাকে নরকে যেতে হয়। বলে আমি তো মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, তাহলে তোমার কি হবে? কুম্ভিপাক নরকে তোমাকে যেতে আর হবে না, কিন্তু বাদ বাকিগুলি ওখানে তো যেতে হবে। সুতরাং সমস্ত কিছু থেকে আস্তে আস্তে নিজেকে বিরত করে একদম নিউট্রাল চলে আসবে, ঠিক আছে? তাহলে কি হবে? তাহলে তোমার আমাদেরকেও সেই সমস্ত জায়গাগুলিতে যেতে হবে না, বুঝলেন তো? আমাদের কি হবে? তখন আমাদের ঊর্ধ্বগতি হবে, ভালো জায়গায় আমাদের জন্ম হবে। পরবর্তী জীবনটা আমরা আবার যদি ঊর্ধ্বলোকে যেতে নাও পারি দৈবাৎক্রমে, কমসে কম এই মনুষ্য জনিতে আবার আমরা আসতে পারবো, এতটুকু গ্যারান্টি। মানুষ হয়ে যদি মানুষের মতো কাজ করি তাহলে কি হবে? বলে আবার মানুষ হওয়ার একটা চান্স রয়ে গেছে।
সুতরাং এই সমস্ত জিনিস থেকে যদি আমরা দূরে থাকতে পারি তাহলে আমাদের মঙ্গল হবে। রাজা পরীক্ষিত এই ঘটনার কথা শুনে 28টা নরকের বর্ণন শ্রবণ করে খুব ভয় পেয়ে গেছে। ভয় তো পাবে। রাজা পরীক্ষিত যদি ভয় পেয়ে যায় তাহলে আমরা কি ছাড়, আমরা কিছু কিছু। তিনি বলছেন, প্রভু আমিও তো জীবনে অনেক পাপ করেছি, আমিও তো জীবনে অনেক পাপ করছি, তাহলে কি আমাকেও নরকে যেতে হবে? বলে হ্যাঁ, নিশ্চয়ই যেতে হবে। তাহলে প্রভু এই নরক থেকে বাঁচার উপায় কি? এই নরক থেকে বাঁচার উপায় কি? শ্রী শুকদেব প্রভু বললেন নিশ্চয়ই আছে। তখন শ্রী শুকদেব প্রভু বললেন কি, সকৃণ মনোপ্রদারবিন্দায় নির্বেশিতং তদ্গুণরাগিয়ৈরিহ নত যমং পশভূতশ্চ তদ্ভটান স্বপ্নেহপি পশ্যন্তি চীর্ণ নিষ্কৃতা। জীবনে যখন বুঝবেন যে আমার দ্বারা অনেক অন্যায় হয়ে গেছে, আমার দ্বারা অনেক পাপ হয়ে গেছে, তখন সবকিছুকে ছেড়ে সঙ্গে সঙ্গে ভগবান শ্রী রাধা গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে দেবেন। হে প্রভু, যা হয়েছে হয়েছে, আজ থেকে আর এই সমস্ত কুকর্ম করব না। ভগবান সঙ্গে সঙ্গে তার কি করেন, সমস্ত অপরাধকে ক্ষমা করে দেন। ভগবান গীতায় বলেছেন না, সর্বধর্মানং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, তুমি তোমার সমস্ত অপরাধ থেকে মুক্ত যদি হতে চাও, তুমি যদি আমাকে পেতে চাও, তাহলে তোমাকে সমস্ত রকমের যত রকমের ধর্ম আছে এই সংসারে, সবকিছু দায় দায়িত্ব কর্তব্য ধর্ম এই সেই সবকিছু থেকে ছেড়ে আমার শরণাপন্ন হয়ে যাও। তাহলে কি হবে? আমি প্রতিজ্ঞা করছি যে সবকিছু ছেড়ে আমার চরণে নিজেকে শরণাগত করে ফেলবে, আমি তার সমস্ত পাপ থেকে তাকে কি করি, মুক্ত করে দেই। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আরো কি বলছে, হে অর্জুন তুমি একদম ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। কে বলছে? সাক্ষাৎ ভগবান বলছে। তাহলে ভগবান যদি অর্জুনকে কথা বলেন, সেই ভগবানের কথিত যে গীতা, সেই গীতাটাই তো আমরা পড়ছি। তার মানে কি? তার মানে আমরা সবাই হচ্ছি অর্জুন, আর ভগবান হচ্ছে স্বয়ং গীতাটা। তো গীতা তুমি পড়ছো মানে কি ভগবান তোমাকেই বলছে। আজকে এই পাঠ থেকে শ্রবণ করছো মানে কি ভগবান তোমাদেরকে আমাদেরকে এই শ্লোকের মাধ্যমে এই উপদেশই করছেন যে আমরাও যদি সবকিছুকে ছেড়ে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করি তাহলে কি হবে? বলে আমাদের পূর্বকৃত যত সমস্ত পাপ আছে, সমস্ত পাপগুলি ভগবান সঙ্গে সঙ্গে হরণ করে দেন। যিনি সমস্ত পাপকে হরণ করতে পারেন তিনি হচ্ছেন হরি। তার জন্য তার আরেকটা নাম কি? হরি।
ভগবত গীতায় ভগবান বলেছেন কি অনন্যভাবে, আর এমনি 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 বলেননি, কিন্তু অনন্যভাবে। অনন্য মানে কি? অন্য আর কিছু নয়। অনন্য মানে কি? বলে অন্য আর কিছু নয়। বলে রাম শ্যাম যদু মধু সবাইকে আমি ভালোবাসি, সবাইকে পুজো করি, না। অনন্য মানে একমাত্র আমি। অনন্যভাবে যে আমার সাধনা করে থাকে, যে একনিষ্ঠভাবে আমার শরণাপন্ন হয়ে থাকে, তার আমি সমস্ত পাপ হরণ করি। আমরাও যদি এভাবে ভগবানের ভজন সাধন করি, আমরা যদি পাপ থেকে মুক্ত থাকতে পারি, তাহলে অবশ্যই ভগবান আমাদের সেই সমস্ত অপরাধগুলিকে কি করবে? খণ্ডন করে থাকে। তো আজকে অনেক সময় কম, তো এই কথাগুলি বলে আজকে শ্রীপাঠের আমরা এখানে বিশ্রাম দিয়ে দিলাম। বলে ভক্তবৎসল ভগবান কি, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল।